সবচেয়ে উন্নত মানের কমফোর্টার। কেন কমফোর্টার ভাই, কেন উন্নত মান বলবো, এটা ছিল পেন্সিল কটন কাপড় কিন্তু আপনি ব্যবহার করবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে, যেখানে কিন্তু ওটা কিন্তু আগের মতো রয়ে গেছে, যেটা ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু জাস্ট একটা লেয়ার প্যাডিং এর উপর জাস্ট সেলাই করে দেওয়া হয়েছে কিন্তু। কে বুঝবেন যেটা কোরিয়ান কমফোর্টার। আমাদের প্রত্যেকটা কমফোর্টারের এখানে কিন্তু লোগো ব্যবহার করা কিন্তু জে কে এস, এই লোগোটা অবশ্যই দেখে নেবেন, প্লাস বার স্ক্যানিং করা রয়েছে কিন্তু।
ওয়াও, এই কাপড়গুলো
আপনি
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম স্মার্ট হোম কালেকশনে। তো এখান থেকে আজকে আমি আপনাদেরকে কোরিয়ান কমফোর্টারের কালেকশন দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে। তো পুরো ভিডিও জুড়ে রয়েছেন সাব্বির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে নাকি অনেক অনেক কোরিয়ান কমফোর্টার নিয়ে আসলেন ভাই,
আজকে আপনি এতদিন দেখছেন চায়না কমফোর্টার, চায়না বেশি দিন যায় না একটা কথা প্রবাদ শুনছি, কিন্তু আসলে আজকে কোরিয়া থেকে নিয়ে আসলাম একেবারে original export quality plus made in Korea লেখাই আছে কিন্তু। আর সাইজটা হচ্ছিল দুশো বিশ বাই দুশো চল্লিশ সিএম কিন্তু। আর এত সুন্দর একটা কিউট একটা ব্যাগ পাবেন। প্রথম ব্যাগটা নিয়ে কথা বলি। এই ব্যাগটা যদি আপনি কোনো বিয়ের অনুষ্ঠান, বেসিক্যালি আমাদের শীতের সিজন আসলে কিন্তু আমাদের বিয়ের অনুষ্ঠানটা বেশি হয় কিন্তু, আপনি বিয়ের অনুষ্ঠান যদি এরকম কাউকে একটা এরকম একটা কমফোর্টার গিফট করেন, আমি মনে করি সে হাজার টাকা খুশির চেয়ে এই কমফোর্টার দিলে এর চেয়ে বেশি খুশি হবে কিন্তু। প্লাস আমাদের এই কমফোর্টারগুলো হচ্ছিল সবচেয়ে উন্নত মানের কমফোর্টার। কেন কমফোর্টার ভাই, কেন উন্নত মান বলবো, এটা ছিল পেন্সিল কটন কাপড় কিন্তু, সিল্ক হান্ড্রেড পার্সেন্ট একেবারে আপনি ব্যবহার করবেন, আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে।
মানে এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
যদি ধারালো কোনো বস্তু বা কোনো অস্ত্র দ্বারা যদি এটাতে আঘাত না করা হয়, আপনি এটা অনেকদিন লংজিভিটি ব্যবহার করতে পারবেন। আর এটা সবচেয়ে মজার ব্যাপার সুবিধা হচ্ছে যে কাপড় হচ্ছে ক্রিস্টাল সিল্ক কিন্তু, পেন্সিল কটন ক্রিস্টাল সিল্ক হচ্ছে কাপড়ের জগতের রাজা, যেটা কোরিয়ারা ব্যবহার করে। আসলে কিন্তু বাংলাদেশিরা কিন্তু একটু চকমকে কালার পছন্দ করে, বাট এখানে এইসব ধরনের কালারটা তারা পছন্দ করে, তারা খুবই সিম্পলের মধ্যে এক কথা গর্জিয়াস, খুব লুকেটিভ কালারগুলো পছন্দ করে। আর হ্যাঁ, এটা অবশ্যই প্রিন্ট দেখাচ্ছি।
তো চলেন আমরা আরো প্রিন্ট গুলো দেখাই, ভিউয়ারদের সাথে কথা বলি।
এটা হচ্ছিল দুটো দুই সাইডে দুটো পাইপিং করা থাকবে খুব কিউট করে। আর এটা সাইজটা কিন্তু দুশো বিশ বাই দুশো চল্লিশ সিএম কিন্তু। আর এটা কিন্তু hundred percent Korean ten ounce বলা হয় কিন্তু। আর এটা ওয়ান লেয়ার প্যাডিং। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভিতরে আমি কি জিনিস দিয়েছি, হয়তো তুলা থাকলে কিন্তু নিচে পড়ে যেত, এখানে ধরতে পারতাম না কিন্তু, বাট এখানে একটু ধরেন আপনি হাত দেন, কাছে আসেন, যেখানে কিন্তু ওটা কিন্তু আগের মতো রয়ে গেছে, যেটা ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু, জাস্ট একটা লেয়ার প্যাডিং এর উপর জাস্ট সেলাই করে দেওয়া হয়েছে কিন্তু। আর সবচেয়ে সবচেয়ে আপনি কে বুঝবেন যেটা কোরিয়ান কমফোর্টার।
ওকে চলেন আমরা হচ্ছে আরো কিছু প্রিন্ট আপনাদেরকে দেখাই।
আমাদের প্রত্যেকটা কমফোর্টারের এখানে কিন্তু লোগো ব্যবহার করা কিন্তু, জে কে এস এই লোগোটা অবশ্যই দেখে নেবেন, প্লাস বার স্ক্যানিং করা রয়েছে কিন্তু, আপনি চাইলে বার স্ক্যান করতে পারবেন।
ওয়াও, এই কাপড়গুলো
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কোরিয়ান কমফোর্টার না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া থাকবে কিন্তু একেবারে।
চমৎকার কাপড়, মানে এগুলো ধরলেই কিন্তু এতটাই ভালো লাগে, এতটাই প্রিমিয়াম।
আর অবশ্যই আর একটু কাছে আসেন, যে এই যে সুতা দেখতেছেন এটা কিন্তু লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু। প্রত্যেকটা কমফোর্টার কিন্তু আমাদের সাইড কিন্তু পাইপিং করে দেওয়া আছে কিন্তু, যেটা হচ্ছে সৌন্দর্য বর্ধন করে চারো সাইডে কিন্তু একেবারে।
আর এই কমফোর্টের ভিতরে যে ফাইবারটা ব্যবহার করা হচ্ছে, যেটা পেট্রোলিয়াম ফাইবার, পেট্রোলিয়াম ফাইবারটা মানে কি, ওয়াটারপ্রুফ পেট্রোলিয়াম ফাইবার হচ্ছে এটাই বলা যায় যে যেটা হচ্ছে হলো আপনার সকালবেলা আপনি অনেক সময় একটা লেপ কম্বল দুই তিন থেকে চার দিন চলে যায়, কিন্তু অনেক সময় কি হয় ওই লেপ কম্বল থেকে পচা দুর্গন্ধ চলে আসে। কিন্তু আপনি এই কমফোর্টার থেকে আপনি সকালবেলা জাস্ট অফিস যাওয়ার আগে ওয়াশ করুন, বা বিকালবেলা এসে আপনি এটা গায়ে দিতে পারবেন। এখন আপনি কোশ্চেন দেখতে পাবেন কেন ভাই এত সহজে এটা ওয়াশ করতে পারবো? এটা সহজে পুরুত্ব হচ্ছে মেন হচ্ছে ফাইবারটা, ফাইবারটা আপনার ভিজবে না, জাস্ট কাপড়টা ভিজবে। আমরা সবাই কিনছি কচু পাতা চিনি, কচু পাতার উপর যখন পানি ফেলা হয় তখন পানি গড়ে পড়ে যায়, সেই ফাইবারটা কিন্তু এরকম যে পেট্রোলিয়াম সবচেয়ে উন্নত মানের ফাইবার। এখন আপনাকে আমি কমফোর্টার সাপোজ ধরুন একটা কমফোর্টার মেন হচ্ছে ফাইবারটা, ফাইবার যত ভালো হবে আপনার উম তত ভালো হবে। আর সবচেয়ে মজা হচ্ছে এটা শরীরে কিন্তু আর্দ্রতা মেনটেন করবে কিন্তু এক কথায় কিন্তু। আর প্লাস এই কাপড়টার ব্যাপারটা আমি বলবো যে কাপড় যে আপনি ধরবেন আপনার ছাড়তে মন চাবে না, পুরোটা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। ভাই কেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন ভাই এত দামি কমফোর্টার? সেটা হচ্ছে আমার বিশ্বাসের উপরে। ইনশাল্লাহ এই প্রোডাক্টটা যদি আপনার কাছে যায় আপনি বলবেন যে আমাকে এই প্রোডাক্ট আরো দুই পিস এক্সট্রা দেন, বাড়িয়ে দেন। অবশ্যই এটা হচ্ছে এই প্রোডাক্ট, বাট এগুলো কালার ডিজাইন কিন্তু খুবই সীমিত আকারে, হয়তো আমাদের কাছে এই কালারটা আছে এক পিস বা দুই পিস, এর বেশি কিন্তু কালার আসে না কিন্তু। এছাড়া কিন্তু সবচেয়ে মজার হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা জে কে এস এটা দেখে নেবেন, অবশ্যই এই মনোগ্রাফ দেখে নেবেন। প্লাস সাইড দিয়ে যে ডাবল পাইপিং যে গোল্ডেন কালার একটা করা রয়েছে সেটা খুবই সুন্দর বর্ধন হবে। প্লাস এটার ভিতরে যে ফাইবারটা, ফাইবারটা হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার। এই ফাইবারটা আপনি এগুলো হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজির জন্য, মানে ইউরোপের জন্য, ইউরোপে যে পরিমাণ শীত পড়ে মানে এক কথা স্নো পড়ে কিন্তু ওইসব দেশে, কিন্তু স্নোটা মানে কি এগুলো একবারে হাতের নাগালে ভাই, মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
ভাই বলতে পারেন ভাই আমি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা কমফোর্টার কিনবো? আসলে কিন্তু কোয়ালিটি, কোয়ালিটি অলওয়েজ কিন্তু কোয়ালিটি মেনটেন করে কিন্তু স্মার্ট হোম কালেকশন কিন্তু। আপনি প্রোডাক্ট যত ভালো হবে বাট তার কোয়ালিটি তত ভালো হবে, বাট তার টাকার মানও তত ভালো হবে। আপনি কমফোর্টার পাবেন বাজারে চোদ্দোশো পনেরোশো টাকা কমফোর্টার পাবেন, বাট ওইসব কমফোর্টার যে ফিলটা দিবে বাট এই কমফোর্টটা এর চেয়ে দ্বিগুণ ফিল দিবে, বাট ওগুলো শেষ শীতে লাগবে। বাট এইসব কমফোর্টারগুলো আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে, যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটাল এখান থেকে পরিত্রাণ পাবে। প্লাস ছোটো বাচ্চারা কিন্তু এটার মধ্যে নিমিষের মধ্যে ঘুমাতে পারবে কিন্তু এক কথায়।
চমৎকার।
আর
এগুলো ভিউয়ার্স খুবই আরামদায়ক হবে, আপনারা যখন প্রোডাক্টটা পাবেন দেখলে কোয়ালিটি দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট আমি ভিডিওটা লং করবো না, জাস্ট আমি কালারগুলো দেখাবো, স্ক্রিনশট দিবেন, বাট স্টক সীমিত, খুবই স্টক সীমিত, বাট অল্প কিছু মাল আছে যে একেবারে।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে একদম খুব স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট আসলে দেখার মতো।
আর সুইং কোয়ালিটি দেখেন যে উন্নত মেশিন দ্বারা কিন্তু কুরিয়ার কিন্তু ম্যানুফ্যাকচারিং করে দেওয়া হয়েছে কিন্তু, বা প্লাস আমাদেরকে দশ বছরের রং কস কালার পাবেন, জাস্ট এটা সিম্পল আমরা দিয়ে দিয়েছি। কিন্তু আমি সেটাই বললাম যে ধারালো কোনো অস্ত্র বা ধারালো কোনো বস্তু দ্বারা যদি আঘাত যতদিন না করেন এই কমফোর্ট আপনি ততদিন মতো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল পেন্সিল কটনের মধ্যে ক্রিস্টাল সিল্ক বলা হয়, কিন্তু কাপড়ের জগতে এক কথা রাজা বলা যায় কিন্তু, ঠিক আছে।
নেক্সট প্রিন্টটা দেখেন, ওয়াও, দেখেন কালার প্রিন্ট গুলো দেখেন, এগুলো হচ্ছে সুতার যে কালারটা হয় সেই কালারটা কিন্তু সেখানে দেওয়া আছে।
আর যে অবশ্যই এখানে কিন্তু জে কেস কিন্তু লোগো ব্যবহার করে প্রত্যেক দেখা যায়, মানে এই মনোগ্রাফটা এটি হচ্ছে original J case. J case হলো কোরিয়ার মধ্যে সবচেয়ে মোস্ট একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট কিন্তু এক কথা কিন্তু।
অনেক নরম এবং হচ্ছে অনেক তুলতুলে ভাই।
জি, একটা পাখির পালকের মধ্যে মানে আপনি হাত দিয়ে ধরতে পারছেন। আর একটু কাছে এসে দেখেন, জাস্ট এখানে একটু আপনি হাত দেন, একটু ওয়ালি টাইপের লাগতেছে কিন্তু।
মানে হ্যাঁ, একটু ওয়াইলি টাইপের হয়।
কারণ জিজ্ঞেস ভাই, এটা ওয়ালি পেডিং এ পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা, যেটা হচ্ছিল আপনি ওয়াশ করলে যে পানিটা শোষণ করবে না, অটোমেটিক পানিটা ছেড়ে দিয়ে শুধু কাপড়টা ভিজবে, কাপড়টা শুকাতে যতক্ষণ সময় লাগবে। এখন ওয়াটার কস সিস্টেম,
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্টে তো দেখে যাবে চমৎকার ভাই, দেখার মতো।
জি অবশ্যই ভাই, এটা হচ্ছে মনে হচ্ছে রং তুলিতে কেউ আর্ট করে দিয়েছে কিন্তু। এখন ওয়াটার কস সিস্টেমে বলছি, কেউ যদি অর্ডার করতে ঢাকার মধ্যে হচ্ছে পুরোটা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু। আর কেউ শোরুমে আসতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণগঞ্জ শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা চলে আসবে স্মার্ট হোম কালেকশন। আজকের এই প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, সো ভিউয়ার্স যারা হচ্ছে অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু ওনাদের ঠিকানা দেওয়া আছে।